ধরুন আপনি হঠাৎ করে একটি হীরের টুকরা খুঁজে পেলেন, যে হীরেটার দাম লাখ টাকারও বেশি। কি করবেন তারপর ভেবে পাচ্ছেন না, তাই তো? তাহলে শুনুন, ভারতবর্ষেই এক ঋণগ্রস্ত দিনমজুর খুঁজে পেয়েছেন উনিশ দশমিক বাইশ ক্যারেটের একটি খাঁটি হীরের টুকরো, যে হীরেটার দাম আনুমানিক আশি লক্ষ টাকারও বেশি। আজ্ঞে হ্যাঁ, রোজ দিনমজুরি করে আড়াইশো থেকে তিনশো টাকা রোজগার করা এক হতদরিদ্র মানুষ এখন লাখ টাকার মালিক। মধ্যপ্রদেশের রাজু গোল্ড হীরে খুঁজে পাওয়ার পর এই দিনমজুরের জীবন এখন রাতারাতি বদলে গেছে। কিভাবেই বা একটা হীরে একজন গরিব দিনমজুরের জীবন বদলে দিল, আসুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নিই। মধ্যপ্রদেশের এক ধনী কৃষকের জমিতে রোজ সামান্য কটা টাকার বিনিময়ে আট ঘন্টা কাজ করতেন রাজু। দিনমজুরি করা ছাড়াও মধ্যপ্রদেশের পান্না জেলার বিষ্ণু কল্যাণপুরের একটি সরকারি হীরের খনিতে বহু বছর ধরে হীরে খোঁজার কাজ করছেন রাজু এবং তার ভাই। এই বর্ষাকালে রাজুর খুব একটা চাষের কাজ থাকে না, তাই এই সময় রাজু এবং তার পরিবারের সদস্যরা মিলে হীরের খনির লিজ নিয়ে তা দিয়ে হীরে খোঁজার কাজ করেন। বিগত দশ বছরেরও বেশি সময় ধরে রাজু এই হীরে খোঁজার কাজের সঙ্গে যুক্ত, কিন্তু এমন মূল্যবান হীরে খুঁজে পাওয়ার অভিজ্ঞতা রাজুর এর আগে হয়নি। আমরা সকলেই জানি হীরের খনির জন্য বিখ্যাত ভারতের মধ্যপ্রদেশের পান্না জেলা। এই পান্না জেলার মেকানাইজড ডায়মন্ড মাইনিং পরিচালনা করে কেন্দ্রীয় সরকার। এখানে অনেক মানুষই ভারত সরকারের কাছ থেকে হীরের খনির লিজ নিয়ে হীরে খোঁজার জন্য আসেন। খুব বেশি গভীর নয় এই খনি, তাই এই খনিতে নিজের ভাগ্য পরীক্ষা করতে অনেকেই আসেন। হীরে খুঁজতে এসে কেউ যদি হীরে খুঁজে পান তাহলে সেটা লোকাল সরকারি ডায়মন্ড অফিসে জমা দিয়ে দিতে হয়। এই অফিস থেকেই ওই হীরের দাম নির্ধারণ করা হয়। তাই অন্যান্য দিনের মতোই হীরের খনিতে কাজে গিয়েছিলেন রাজু, কিন্তু সেদিন সে ভাবতেও পারেননি আজ তার ভাগ্যের চাকা এভাবে ঘুরতে চলেছে। রাজু বলেন, এই কাজটা এতটা সহজ কাজ নয়। আমরা হীরের আশায় গর্ত খুঁড়ে সেখান থেকে মাটি ও পাথর বের করি, তারপর সেগুলোকে চালনিতে রেখে ধুয়ে নেই, তারপর খুব সাবধানে ছোট ছোট পাথরের মধ্য থেকে হীরে খোঁজার চেষ্টা করি। বাকি দিনের মতো সেদিনও রাজুর সব পাথর খুঁজছিলেন। সেই সময় রাজুর নজরে আসে কাচের টুকরোর মতো একটা ঝলমলে কিছু। রাজু সেই টুকরোটা হাতে নিয়ে দেখেন ওই টুকরোটা থেকে আলতো আলোর মতো জ্যোতি বেরোচ্ছে। রাজু বুঝতে পারেন বিগত দশ বছরের পরিশ্রম অবশেষে সার্থক হয়েছে তার। এরপরেই ওই হীরের টুকরো হাতে নিয়ে রাজু চলে যান সরকারি অফিসে। সেখানে হীরের ওজন নিয়ে আনুমানিক আশি লক্ষ টাকার থেকেও বেশি দামে বিক্রি হতে পারে এই হীরে। আগামী সরকার নিলামেই এই হীরে তোলা হবে। সরকারি রয়্যালটি এবং হীরের ওপর বসানো কর কেটে বাকি টাকা তুলে দেওয়া হবে রাজুর হাতে। রাজু ছোটবেলা থেকেই তার বাবা কাকাদের মুখে হীরে পাওয়ার গল্প শুনে বড় হয়েছেন, কিন্তু রাজু যে কোনোদিন হীরে খুঁজে পাবেন এ কথা সে স্বপ্নেও ভাবতে পারেননি। আসলে নুন আনতে পান্তা ফুরানোর সংসারে এত বড় স্বপ্ন দেখাও যেন বিলাসিতা। কিন্তু তবুও দশটা বছর ধরে নিজের ভাগ্য ফেরানোর নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছেন রাজু। রাজু বলেন, এই অর্থ দিয়ে তিনি তাদের পাঁচ লাখ টাকার ঋণ শোধ করবেন আর তারপর নিজেদের জন্য একটি বসত বাড়ি তৈরি করবেন। এছাড়াও রাজু চান তার সন্তানদের ভবিষ্যতের জন্য কিছু টাকা সেভিংস করতে। আসলে কার ভাগ্য কখন বদলে যায় সত্যিই কেউ বলতে পারে না। রাজু যদিও আবারও নতুন করে হীরে খোঁজার কাজে লেগে পড়েছেন, তবে এইবার আগের থেকেও অনেকটা বেশি আত্মবিশ্বাসী মধ্যপ্রদেশের রাজু গোল্ড। এর কারণ রাজু বুঝে গেছেন সৎ পথে থেকে পরিশ্রম করলে একদিন না একদিন সাফল্য আসবেই।